ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ছেলে মেয়েদের উন্নত মানের দ্বীনি শিক্ষার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হুফফাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধায় বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
ছেলে মেয়েদের উন্নত মানের দ্বীনি শিক্ষার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হুফাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধায় বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
যোগাযোগের ঠিকানা সাচার পল্লী বিদ্যুৎ অফিসের উত্তর পার্শ্বে, ইব্রাহিম ভিলা, সাচার, কচুয়া, চাঁদপুর।
যোগাযোগের ঠিকানা সাচার পল্লী বিদ্যুৎ অফিসের উত্তর পাশে, ইব্রাহিম ভিলা, সাচার, কচুয়া, চাঁদপুর।
বালক ও বালিকা শাখার বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ।
বালক ও বালিকা শাখার বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ।
বালিকা শাখায় আরও রয়েছে প্রথম শ্রেণী থেকে কুদুরি জামাত পর্যন্ত।
বালিকা শাখায় আরও রয়েছে প্রথম শ্রেণী থেকে কুদুরি জামাত পর্যন্ত।
হুফফাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন উস্তাদগণের মাধ্যমে 3 বছরে শুনানি সহ হিফজুল কুরআন সম্পন্ন।
হুফাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন উস্তাদগণের মাধ্যমে 3 বছরে শুনানি সহ হিফজুল কোরআন সম্পন্ন।
দক্ষ, অভিজ্ঞ ও অত্যাধুনিক নুরানি পদ্ধতির প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদগণের মাধ্যমে 1 বছরে নুরানি ও নাজেরা শেষ করে হিফজের উপযোগী করে গড়ে তোলা।
দক্ষ, অভিজ্ঞ ও অত্যাধুনিক নুরানি পদ্ধতির প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদগণের মাধ্যমে 1 বছরে নুরানি ও নাজেরা শেষ করে হিফজের উপযোগী করে গড়ে তোলা।
হাফেজ ছাত্রদের 2 বছরে ইংরেজি ও আরবি ভাষা গ্রামার সহ স্পোকেন সম্পন্নকরণ।
হাফেজ ছাত্রদের 2 বছরে ইংরেজি ও আরবি ভাষা গ্রামার সহ স্পোকেন সম্পন্নকরণ।
দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ তত্ত্বাবধানে সবল করে নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত পরিমাণ সবক আদায়ের ব্যবস্থা।
দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ তত্ত্বাবধানে সবল করে নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত পরিমাণ সবক আদায়ের ব্যবস্থা।
প্রতিদিন আন্তর্জাতিক মানের প্রশিক্ষকের মাধ্যমে মাস্কের ব্যবস্থা।
প্রতিদিন আন্তর্জাতিক মানের প্রশিক্ষকের মাধ্যমে মাসকের ব্যবস্থা।
সপ্তাহে একদিন দক্ষ সঙ্গীত শিক্ষক দ্বারা ইসলামী সঙ্গীত প্রশিক্ষণ।
সপ্তাহে একদিন দক্ষ সঙ্গীত শিক্ষক দ্বারা ইসলামী সঙ্গীত।
বালিকা শাখায় মহিলা শিক্ষিকা দ্বারা শরঈ পর্দার সহিত পাঠদানের ব্যবস্থা।
বালিকা শাখায় মহিলা শিক্ষিকা দ্বারা শরঈ পর্দার সহিত পাঠদানের ব্যবস্থা।
বালিকা শাখার নেসাব বাংলাদেশ বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত।
বালিকা শাখার নেশাব বাংলাদেশ বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত।
হুফফাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিশেষ আকর্ষণ, প্রতি মাসে আন্তর্জাতিক হাফেজগণের মাধ্যমে ছাত্রদের মাস্কের ব্যবস্থা।
হুফাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিশেষ আকর্ষণ, প্রতি মাসে আন্তর্জাতিক হাফেজগণের মাধ্যমে ছাত্রদের মাসকের ব্যবস্থা।
প্রতি মাসে ছাত্রদের মাস্ক করাবেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব।
প্রতি মাসে ছাত্রদের মাস্ক করাবেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব।
দৈনিক অনলাইনে মাস্ক করাবেন হাফেজ কারি রাশিদুল ইসলাম।
দৈনিক অনলাইনে মাস্ক করাবেন হাফেজ কারি রাশিদুল ইসলাম।
হুফফাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
হুফাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, পরিচ্ছন্ন ও উন্নত থাকার পরিবেশ এবং সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা।
পরিচ্ছন্ন ও উন্নত থাকার পরিবেশ এবং সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা। একবেলা টিফিন সহ দৈনিক 4 বার স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা।
একবেলা টিফিন সহ দৈনিক 4 বার স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা।
শিক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা।
শিক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার প্রিয় অভিভাবকগণ, মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ নাগরিক গঠনের দায়িত্ব প্রচেষ্টা আমাদের।
প্রিয় অভিভাবকগণ, মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ নাগরিক গঠনের দায়িত্ব প্রচেষ্টা আমাদের। তাই আজই যোগাযোগ করুন হুফফাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
তাই আজই যোগাযোগ করুন হুফাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
আমাদের পরিবেশ দেখুন, এরপর সিদ্ধান্ত নিন।
আমাদের পরিবেশ দেখুন, এরপর সিদ্ধান্ত।